চিংড়ি মাছের মালাই কারি শুনেই জিভে জল এসে গিয়েছে, তাই না? তো আজকে সেটাই আপনাদেরকে করে দেখাবো। এই তো আমি চিংড়িগুলোকে লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ দিয়ে ভেজে রেখেছি। আমি যে সরিষার তেলে মাছটা ভেজেছি সেই সরিষার তেলেই রান্না করব। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব লবণ। দিয়ে আগে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন করে আমি ভেজে নিব। আমি মাছের লবণ দিয়েছি, এই কারণে এখানে একটু লবণের পরিমাণটা কমই দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমার মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ সবগুলো মশলাই ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলাটাকে কম বেশি করে নেবেন। আমি পেঁয়াজের সাথে দুইটা কাঁচা মরিচ দিয়ে একসাথে পেস্ট করে রেখেছি। জালটাকে কমিয়ে রেখে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিব, মরিচের গুঁড়া ব্যবহার করব অল্প পরিমাণে, খুব বেশি না, কারণ মালাইকারিটা ঝাল হলে বেশি ভালো লাগে না খেতে। আমি গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি আর দিব হলুদ। আমি জালটা একদম কমিয়ে রেখেছি কারণ মশলাগুলো দিচ্ছি আমি। এখন সবগুলো মশলাকে একভাবে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলার কাঁচা ভাব থাকবে, না হলে যদি খুব ভালোভাবে কষানো না হয়। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে একটা কথা বলি, চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হয় না। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব আমি। মশলাগুলো কষাচ্ছি আমি। তো এখন আমি হাফটা নারিকেলের দুধ দিয়ে দিব। আমি এখানে এই ব্র্যান্ডের নারিকেলের দুধ ব্যবহার করেছি, এইটার দুইটা প্যাকেট আমি নিয়েছি আমার চিংড়ি মাছ অনুযায়ী। নারিকেলের দুধ আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন অথবা যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। এই যে আমার এক বাটি নারিকেলের দুধ আমি ব্যবহার করব, তো অর্ধেকটা আগে দিয়ে দিচ্ছি। এই নারিকেলের দুধটা খুবই ঘন, তো এই রান্নায় আমার কোনো পানি মনে হয় না যে লাগবে, কারণ আগেই বললাম যে চিংড়ি মাছ খুবই আর কি কম সময় রান্না করতে হয়। তো নারিকেলের দুধটা দিয়ে আবারও আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলাটা ফুটে উঠেছে দেখেন, এর মধ্যে এখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব বাকি নারিকেলের দুধটুকু।
আমি এখন দুই তিনটা গোটা আর কি কাঁচামরিচ দিয়ে দিব, মাথাও ফাড়বো না, একদমই গোটা দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন এটার ঝোলটা একবারে গায়ে গায়ে আসলেই হয়ে যাবে। মাছটা খুব ভালোভাবে বলক এসেছে। এখন আমি দিয়ে দিব একটু ঘি। এটা চাইলে কেউ দিতে পারেন, চাইলে কেউ স্কিপ করতে পারেন। যেহেতু মালাইকারি সেহেতু ঘিটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এই যে দেখেন, এটা ঝোলটা একদম গায়ে গায়ে হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। আমার আর কোনো পানির প্রয়োজন হবে না, আমার নারকেলের দুধটা দিয়েই মাছটা হয়ে যাবে। এই যে আমার মালাইকারিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে তারপরে আবারও আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি গাজর দিয়ে একটা মজার খাবার রান্না করব, সেটা শেয়ার করব আপনাদের সাথে। আমি গাজরটাকে ব্লেন্ড করে ডিপে রেখেছিলাম, তো এটাকে আগে সার্ভ করে নিই। মালাইকারিটা হয়ে গিয়েছে, তো ডিম রান্না করব। আর আপনাদের সাথে বললাম আগে যে গাজরের একটা প্রিপারেশন করে দেখাবো, তো ডিমটা সেদ্ধ করার একটা টিপস শেয়ার করব ভাবলাম আপনাদের সাথে। ডিম সেদ্ধ করার পরে অনেকের ডিমের কুসুমটা বিভিন্ন দিকে ছড়ে যায়, তো এই জন্য ডিম সেদ্ধর আগে যদি ডিমের গায়ে খুব ভালোভাবে সরিষার তেল এইভাবে মেখে নেওয়া যায় তাহলে ডিম সেদ্ধটা একদম পারফেক্ট হবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। তো চলেন এখন গাজর দিয়ে কি রান্না করি সেটা শেয়ার করি। আমি হাঁড়িতে গাজর বসিয়ে দিয়েছি। গাজরের এই রেসিপিটা সম্পূর্ণই আমার নিজের রেসিপি, তাই এটার কোনো নাম নেই। আমি এখানে প্রায় পাঁচটার মতো গাজর নিয়েছি। আমি গাজরটাকে সেদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি এখানে এই প্যাকেটের দুই প্যাকেট দুধ ব্যবহার করছি। দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব নারিকেল। আমি এটা প্যাকেট নারিকেল কিনে এনেছি, একদম কোরানো, সেই নারিকেলটাই দিয়ে দিচ্ছি। এটা চাইলে কেউ গাজরের হালুয়া বলতে পারেন, পায়েস বলতে পারেন, যে যে নাম ইচ্ছা বলতে পারেন, কারণ আগেই বললাম এটা সম্পূর্ণই আমার নিজের রেসিপি। আমার তো খুব ভালো লাগে এই রেসিপিটা আর কি, নিজেরই ভালো লাগে নিজের রান্না। তো আপনারাও তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এটাকে এখন আমি নাড়তে থাকবো।
গাজরটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এক টিন কনডেন্স মিল্ক দিয়ে দিব। এটা আমি আমার পছন্দ মতো আমি এখানে পুরাটাই ব্যবহার করব, কেউ চাইলে কম বেশি করতে পারেন। আর যেহেতু কনডেন্স মিল্ক দিচ্ছি, গুঁড়া দুধ ব্যবহার করব, তাই চিনিটা একদমই শেষে দেখব, যদি লাগে দিব, না লাগলে দিব না। আমি একটু একটু করে কনডেন্স মিল্ক দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। আমার হয়ে গিয়েছে। আমি এরকমই আর একটু টাইট করব। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর আরেকটা কথা যেটা বলি যে আমার চিনি দিতে হয় না, আসলে কনডেন্স মিল্ক দিয়ে যদি এ ধরনের খাবার রান্না করি তাহলে কিন্তু এমনিতেই অনেক মিষ্টি হয়ে যায়, সেই জন্য আমি কোনো চিনি ব্যবহার করিনি। এখন গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই যে আমি গার্নিশের জন্য বাদাম আর কিশমিশ নিয়েছি, ভিতরে দেই নাই, কারণ অনেকে বাদাম কিশমিশ ভিতরে পছন্দ করে না। এই তো এটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন একটা ডিশে সার্ভ করে নিব। পায়েস বলেন আর হালুয়া বলেন, যে যে নামই দেন না কেন, খাবারটা অসম্ভব টেস্ট। যারা গাজর পছন্দ করেন তারা এটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি জাস্ট উপরে একটু কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। হয়ে গেল গাজরের পায়েস বা হালুয়া। গত ডিমের ঝোল করব বলেছি যে ডিম সেদ্ধ করেছি, ডিমটাকে আমি ছিলে একটু হচ্ছে লবণ দিয়ে জাস্ট ভেজে নিয়েছি আর বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে ডিমটাকে ছিলে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি আর লবণ দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে আমি বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি সাদা এলাচ দিলাম আর দিচ্ছি একটা দারচিনি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প পরিমাণের আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই ডিম রান্নাটা কিন্তু ডিমের ঝোলটা খুবই সহজ। আর একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। কিছুই না, হলুদ, গুঁড়া মরিচ, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। হলুদটা দিয়ে দিচ্ছি। ডিমের এই প্রিপারেশনটা খুবই সহজ এবং খেতেও দারুণ লাগে।
গুঁড়া মরিচ দিলাম। কেউ চাইলে যদি সাদা করতে চান তাহলে মরিচটাকে স্কিপ করতে পারেন অথবা কাঁচা মরিচ হালকা ব্যবহার করতে পারেন। জিরার গুঁড়া আর দেব খুবই মানে সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এটাতে ধনিয়ার গুঁড়া স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন, তো আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তার মধ্যে ডিমটাকে ছেড়ে দিলেই হয়ে যাবে। ডিমের এই রেজালা বলা হয় আর কি এটাকে। আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় ভেজিটেবলটা হচ্ছে। আমি ভেজিটেবল রান্না এর আগে অনেকবার দেখিয়েছি আমার চ্যানেলে, তাই আজকে আর দেখাচ্ছি না। এই যে পাশের চুলায় ভেজিটেবল বসিয়ে দিয়েছি।
আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে, তো এটাকে একটু সার্ভ করে নিব। তো অতিথিদের দাওয়াত দিয়ে কি কি রান্না করেছিলাম সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। Genting Highland বেড়াতে যাওয়ার কারণে এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।